আব্দুর রহমান ওয়াইটি ভাইয়া, আপনার মা তো আছেই, আপনার মায়ের সাথে থাকেন।
এই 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 বট মতো ইউআইডি কেডা?
ঝামেলা করছে। হ্যাঁ, এই যে এই যে এই যে দেখো, অক্টোবর আঠাইশ তারিখে নিজে মুজাহিদ তার টার্ন ওভার আর রেভিনিউ শেয়ারের যে ভয়েসটা যে কি হয়েছিল ওই কাহিনী সে তার টেলিগ্রাম গ্রুপে অলরেডি পাবলিশ করে দিছিল।
তো আমরা মনে রাখো, আমাদের অডিয়েন্স গুলো কিন্তু একদম নতুন, এটা যদি টার্ন ওভারের চিন্তা করে আমাদের কিন্তু প্রচুর লস হবো। তো
টার্ন ওভারের চিন্তা করি তাহলে আমাদের প্রচুর লস হবে গাইজ। আমি নাকি স্ক্যামার আর তাদের বাপ নাকি খুবই ভালো।
ইয়া করছো, টাকাটা যে দিছে, এই যে হ্যাঁ এখান থেকে দেখো, ও আচ্ছা।
টাকাটা দিছে ওইটা দেখাও।
কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। কিন্তু গাইস আজকে আমি ভালো নাই। আজকে আমি বিশ্বাস করেন আমার মানে কি বলবো আর, আজকে আমি রিমু খানকি মাগি, আমাদের সজীব মাদার চোদ, আজকে আমি এই নিয়ে পাঁচটা টপিক নিয়ে কথা কমো, ঠিক আছে? First of all Rimu F F, M N X, V I P group scam সম্পর্কে, আর I mean সজীবের স্ক্যাম সম্পর্কে, আর হচ্ছে অ্যাডভান্সের স্ক্যাম স্ক্যাম সম্পর্কে, পাঁচটা বিষয় নিয়ে মূলত আজকে আমি কথা বলবো। আর তাছাড়া আমাদের এই যে রিমু মাগির লেগে আজকে কি লেগে সজীব এরকম কিল্লে করছে, এই মাঙ্গের পোলায় কিল্লে এরকম করছে, আর সব কিছু গাইস ইন ডিটেলস বলুন, ঠিক আছে? গাইস আমাদের ভিডিওটা খুব লং হইতে পারে, I mean প্রায় বিশ মিনিট প্লাস হইতে পারে, ঠিক আছে? আপনারা ধৈর্য দরকারে দেখবেন, কারণ এখানে রিমু এমন এক্সও কিন্তু এখানে আসছে, ঠিক আছে? আর ভিআইপি গ্রুপ স্ক্যাম করছে, সজীবে স্ক্যাম করছে অ্যাডভান্সে, এই সব বিষয় বলুন, ঠিক আছে? ফার্স্ট অফ অল আমাদের rimu ff নিয়ে I mean তার কিছু ব্যবহার আর তার কিছু সুনাম ধর্ম মানে সুরা বলছে যেগুলো, মানে আমাদের সজীব ভাই তো শুনবো না, তিনি তো অন্য কিছু শুনবো। যাই হোক তার এই ভিডিওগুলো দেখেন, তারপর আমি কিছু কথা বলতেছি, তারপর তার হ্যাক সম্পর্কে কিছু ভিডিও দিন। যাই হোক আগে আপনারা এই ভিডিওগুলো দেখেন।
আব্দুর রহমান ওয়াইটি ভাইয়া, আপনার মা তো আছেই, আপনার মায়ের সাথে থাকেন।
এই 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 বট মতো ইউআইডি কেডা?
অলরেডি কিন্তু একটা ফল্ট গেছে, ঠিক আছে? তারপর লাগছে গেছে একটা সাবস্ক্রাইবারে যে সাদিকুল থাকলে বুঝতে রোস্ট কাকে বলে, প্যানেল ইউজ করে আবার বড় বড় কথা। তারপর তিনি অ্যান্সার দিছে কি, তুমি যদি প্রমাণ না করতে পারো আমি ইউজ করতে পারি, তাহলে তোমার পাঁচজন মিলে জন্ম দিছে। ওকে, দুই নম্বর গেল। তারপর একটা সাবস্ক্রাইবার প্যানেল ইউজার বরাবর লেখছে তোর মা প্যানেল ইউজার মাদার চোদ। আচ্ছা গাইস এখন তো আপনারা মোটামুটি বুঝলেন, ঠিক আছে? আমি হ্যাক ইউজটার বিষয়টুকু বলতেছি, আগে এই বিষয়টা ক্লিয়ার করি যে খান কি মাগির বাচ্চা, তুই তো একটা মাইয়া মাদার চোদের বাচ্চা, শোন চোদানি মাগির বাগি, আমি চাই না আমি কারো কোনো সময় গাইস বকা দেই না, আজ তুই আপনারা হয়তো আমার এই চ্যানেল এরকম কোনো বকা শোনেন নাই। এই মাদার চোদের বাচ্চা করছে নাকি, ও যেই কয়জন ওর সাথে এরকমই করছে, ও জাস্ট খালি ওর মানে টান দেয়, যেই কয়বার আর কিছু যেই যেই বলুক, ও জাস্ট ইভেন এই যে অ্যাডভান্স পোলাপান একটা কমেন্ট করছে বিদায় এই ব্ল্যাক সাকিব তো গার্লফ্রেন্ড, জাস্ট একটা সিম্পল কথা ভাই, এর নিয়ে কত বড় করছে। আর মাদার চোদ সজীবকে ধরতাছি, কারণ গাইস এই খানকির পোলার আমি ধরতাছি, দাঁড়ান আগে আমি এটা ক্লিয়ার করি। তারপরে এই মাঙ্গের নাতি কত কিছু করলো জাস্ট খালি এই মায়েরে নিয়ে তুইলার পরে, আর ওই সাইডে সিম্পাতি কি দেখাইলো সজীবে যে ভাই একটা মেয়েকে নিয়ে বললে তো আমাদের ফ্রি না ফ্রি ফায়ার অডিয়েন্স কি লেভেলের টক্সিস তোমরা তো জানোই, কারণ আমাদের ফ্রি ফায়ার অডিয়েন্সের যদি কোনো একটা কিছু জানে, তারা বিশেষ করে যদি একটা মেয়ে হয় তাহলে তাকে ছেড়ে দেয় না। আরে মাদার চোদের বাচ্চা, প্রতিনিয়ত যেদিন খানকি মাগিরে দিন মায়ের নিয়ে তুইলা দিন প্রতিনিয়ত দিন বকা দিতেছে, এটা কিন্তু বাপে দিতেছে না খানকি মাগির বলা। আচ্ছা গাইস, আজকে তিনি লাইভে আসছে, মূলত আজকে আমি তাই আর কি এত রিয়াক্ট করতেছি বা কিছু করতেছি। আমি চাই নাই গাইস এই ভিডিও নিয়ে আর বানাবো, এই বিষয় নিয়ে কোনো ভিডিও বানাবো। আমি জানি আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবো, আমি জানি আমার অনেক আমার হেটার বেড়ে যাবো, আমি জানি অনেক আমার থেকে দূরে চলে যাবো, আমি জানি অনেক আমার আনসাবস্ক্রাইব করে যাবো। তারপরও আমি গাইস রাগ কন্ট্রোল না করতে পারি, জাস্ট খালি আজকে ভিডিওটা বানাইতে এসেছি। চুতমারানি খানকি মাগির পোলার জাস্ট খালি ও যে এত ভালো এত ভদ্র, তাহলে এইগুলা কি? ঠিক আছে গাইস, যাই হোক, আমাদের প্রথম জিনিসটা আমি বললাম যে ও কি লেভেলের ভদ্র, কতটা ভদ্র তা আপনারা বুঝতে পারছেন। এখন আমি জাস্ট বলতাছি ওর হ্যাক সম্পর্কে, হ্যাক ইউজ সম্পর্কে আমি এখন বলতাছি, দাঁড়ান। আচ্ছা গাইস, আপনারা ছোট একটা ভিডিও দেখেন, এবার আমি পুরোপুরি ইন ডিটেলস আপনাদের বলতাছি।
এই
গাইস এখানে মারতাছে পাশায় আর লাগতাছে মাথায়, মানে ব্যাপারটাই সেরকম, বুঝতে পারছেন? দেখতেছেন আপনারা, বুঝতেই তো পারতেছেন। এখানে মারতাছে তিনি কিন্তু পাশায়, লাগতাছে মাথায়। গাইস যারা মূলত হ্যাক ইউজ করে বা তারা যারা হ্যাকার বা এইসব বিষয় ভালো বুঝে, তাদেরকে একজনকে দেখানো হয়েছে মূলত এই ভিডিওটা, ঠিক আছে? তিনি কি বলে একটু আপনারা শুনেন।
এই রাউন্ডে rimu FF এর ইউএমপি শটগুলো দেখবেন। ইউএমপি নর্মালি একটা রিকোয়েল গান, অ্যান্ড ইউএমপিতে হয় কি একটা হেড লাগলে বা দুইটা হেড লাগলে এর মধ্যে একটা বডি থাকেই থাকে। আপনি নর্মালি যদি কোনো কিছু ইউজ না করে ফেয়ার খেলেন, ওটা একটা বডি থাকবেই থাকবে। তো ওর কি হয়, যদি আপনি প্যানেল ইউজ করেন তাহলে সবগুলো রেড নাম্বার। rimu FF এর গেমটা দেখবেন, ওই প্যানেল ইউজ করলে ওটা একদম ফ্রি স্টাইল উপরে উঠে, কোনো ধরনের রিকোয়েল আসে না ইউএমপির মধ্যে। আপনি দেখেন ওই ইউএমপি কীভাবে মারে এখানে, এই দেখেন সবগুলো রেড নাম্বার। আবার দেখবেন এখানে দেখেন অটো এম যাচ্ছে হেডের মধ্যে। এখানে ওর এই ওয়ান ট্যাপটা দেখেন, ফায়ার বাটনটা আপনার খেয়াল করবেন, এই যে যাচ্ছে, এই দেখেন ফায়ার বাটন কোনো ধরনের ড্রাগ নেই। আবার দেখেন আমি দেখেন ফায়ার বাটন ড্রাগ নেই, ওটা নিচের দিকে হালকা করে টানা হচ্ছে, অ্যান্ড এটা ওয়ান ট্যাপ। দেখেন অটো লাগতেছে ওর ওয়ান ট্যাপ, মানে কোনো ধরনের ড্রাগ ট্র্যাক কোনো কিছু হচ্ছে না, বাট ওর ওয়ান ট্যাপ লাগতেছে, এগুলো অটো।
মাগির কিন্তু আরো কোনো আরো অনেক প্রমাণ আছে, ঠিক আছে? জাস্ট অল্প কিছু দেখাইলাম, আর আরেকটু জিনিসটা দেখেন, তারপর আমি ইন ডিটেলসে বলতাছি।
রাউন্ডে আমরা ভাইয়াকে হেডশট বডি শট ভাইয়াকে আর আবারও জোস আর আবার একটা হেডশট।
তোমরা কি একটা জিনিস ফলো করছো যে ওর ফায়ার বাটনটা প্রথমে নিচে যায়, ঠিক আছে, তারপরে কিন্তু অটোমেটিক হেড লাগতেছে, হালকা একটু ড্র্যাগ করতে হয়, প্রথমেই তো নিচে নামায়, ঠিক আছে? জাস্ট নিচে কি লেগে নামাইতেছে হয়তো বা অনেকে বুঝতে পারতেছে না, আপনি বললে এটা নামায় দেখেন কীরকম হয় আপনার, বাট ও নিচে নামাইতেছে কি লেগে, এরকম কিন্তু গাইস আমরা কেউ নিচে নামাই না, কারণ আমরা যারা ফেয়ার প্লেয়ার আছি তারা এরকম নিচে নামায় না। কিন্তু আসলে নিচে নামানোর মেন কারণটা কি? তার এই ফায়ার বাটনটা মূলত এরকম নিচে নামানোর মেন কারণটাই একটা অভিজ্ঞ একটা লোক দিয়ে আমি আপনাদের দেখা দিই, ঠিক আছে? তার প্রত্যেকটা মায়ের দেখবেন গাইস, তার প্রত্যেকটা মায়ের দেখবেন যে তার মূলত ফায়ার বাটনটা নিচের দিকে নামায় রাখে, ঠিক আছে? যাক, আপনারা একটু দেখেন, তার কথাগুলো একটু শোনেন, ঠিক আছে? তিনি আর কি এই বিষয়ে এক্সপার্ট।
আবার অনেকে বলে ভাই তুই প্যানেলটা চেক দে, তুই প্যানেল ইউজার এটা সেটা আরেকটা। তো তুমি কি করবা, এই যে এভাবে হচ্ছে মাউসটা নিচের দিকে ড্র্যাগ করবা, তাহলে হচ্ছে বডি শট লাগবে। দেখো আমি নিচের দিকে ড্র্যাগ করতেছি, বডি শট লাগতেছে। উপরের দিকে মারতে হলে এই যে উপরের দিকে হেডশট, এই যে বডি শট, এই যে হেডশট, এই যে বডি শট, এই।
আশা করি গাইস তোমরা এই মাগির কাণ্ড কারখানা এতক্ষণ পর্যন্ত বুঝতে পারছো, ঠিক আছে? আসলে মূলত উনি অভিজ্ঞ বলতে কি উনি আসলে প্যানেল ট্যানেল সেল করে, ঠিক আছে, আর কি তিনি বুঝাইতেছিল একজনকে। আর এইখানে রিমুর যে খেলাগুলো ছিল, ঠিক আছে, এখানে একদম স্পষ্ট বোঝা গেছিল যে উনি কীভাবে খেলতেছে। তিনি একবার কিন্তু নিচে মারতেছে জাস্ট খালি, কারণ হচ্ছে জাস্ট খালি তার বডিটা জানি লাগে, কারণ নিচে মারলে হালকা বডি লাগবে, এবার উপরে সব মানে হেড। গাইজ আমি আশা করি তোমরা এই মাগির সব কাণ্ড কারখানা ধরতে পারছো, বুঝতে পারছো যে ও আসলে মোটেও ভালো না। যা সজীব বলছিল যে ও কত ইনোসেন্ট, কত ভদ্র, প্লাস কত এডুকেটেড পারসন, মানে কতই বাকি, মানে কত লেভেলের ভালো, ঠিক আছে। জাস্ট অ্যাডভান্স পোলা বেনে কিন্তু ফার্স্টই বলছিল, তিনি এইভাবে বলতে পারেন না, বাট এভাবে হয়তোবা যদি দেখাইতে পারতো আগে, তাহলে আরও আগে অনেক কিছু হয়ে যেত। যাই হোক, এখানে আপনারা বুঝলেন যে তিনি একটা খারাপ মেয়ে, পাশাপাশি তিনি হ্যাকার। এখন আমরা গাইজ দুই নম্বর যে বিষয়টা, সেটা হইলো আমাদের এমন অ্যানেক্সের যে বিষয়টা আর কি। এমন অ্যানেক্স বলতে কি, এদিন আপনারা তো হয়তো জানেন যে কিছুদিন আগে সজীব বলছিল যে একটা মেয়েকে কোন সময় গালি দেওয়া উচিত না বা এরকম কিছু একটা, কারণ মেয়েদের উপরে অনেক সাইড ইফেক্ট যায় আমাদের ফ্রি ফায়ারের টক্সিস প্লেয়াররা, মানে I mean অডিয়েন্সরা, ঠিক আছে, এ বিষয়ে তিনি বলছিল, ঠিক আছে। তারপরে আচ্ছা আপনাদের আমি ভিডিওটা দেখাই, তারপর আমি কথা বলি। আপনারা দেখেন আজকে তিনি লাইভে আর কি এটা বলছিল। আচ্ছা আপনারা দেখেন, তারপর আমি কিছু কথা বলতে, ঠিক আছে।
টপিকটা তোমাদেরকে আমি একটু দেখাই, সে এমন অ্যানেক্সের মারে কিভাবে গালি দিছিল।
এমন এনএক্সের বাপ মা হিজড়া এবং তার মা মনে ও M one N X, okay M one এনএক্সকে কেন আমি গালি দিয়েছিলাম গাইজ, চলেন দেখাই আপনাদেরকে। কই জানি, হ্যাঁ এই তো এম ওয়ান এনএক্স যে হ্যাকার, এম ওয়ান এনএক্স যে হ্যাকার, এটা প্রুফ করে প্রথমে একটা ভিডিও আপলোড করছিলাম। তারপর এম ওয়ান এনএক্স আমার কি বলছিল জানেন? আপনারা যারা দেখছেন তারা তো জানেন, এই বোকাচোদাই তো জানেন, একটু জানাই দিই।
I am Shojib roaster. Roasting video বানিয়ে সে নিজেকে ভাবে অনেক অস্থির। ছি, এই বাইনচুত গুলাদের ভিডিও দেখলে মানে যারা যারা অডিয়েন্স আছে ওরা কিছু শিখতে পারবে না, খালি শিখতে পারবে গালি।
ওকে, আমি এম ওয়ান এনএক্স যে হ্যাকার এটা প্রুফ করে ভিডিও আপলোড করছিলাম, আর ও আমারে দিল বাইনচোদ বইলা গালি। তোরে কি আমি ছাইরা দিব? এখন আপনারা কমেন্ট বক্সে আমারে কমেন্ট করবেন যে ওরে কি আমি হুদাই গালি দিচ্ছিলাম নাকি? ও আগে আমার বাইনচোদ বলছে, তারপর ওরে আমি গালি দিছি। আমি হ্যাকার প্রুফ করা সত্ত্বেও ও আমারে গালি দিছে, তাহলে কি ওরা আমি ছাইরা দিব? ও যদি নিজের দোষ স্বীকার করতো ওরে কি আমি ছাইরা দিতাম? ছাইরা দিতাম না? শালা বোধাই কোনানগার।
করো যে সাও ভাড়া দিয়ে চলে, তারপর আমরা তাকে সম্মান।
যাই হোক, এতটুকু একটু স্কিপ করে দিই, এমন এনএক্স এমন এনএক্স এর এতটুকু স্কিপ করে দিই।
মাঙ্কির পোলা তুই স্কিপ করবি কি লেখা চোদানি মাগির পোলা। আমি তো মনে কর এই মাদার চোদারে আমি কোনো দড়ি নেই, ঠিক আছে। এই মাঙ্গের পোলা দিন কতবার একটা স্ক্যামার, ঠিক আছে, ও দিন কত বিগ লেভেলের স্ক্যামার। আমি আবারও বলি, আমার যদি দুজন ভিডিও দেখে আমি দুজন লাগলে ভিডিও বানাবো, জাস্ট ওই ভিডিওর মতো ভিডিও বানাবো। আর ভাই আমি দেখছি মানে নরমের জম আর শক্তের ভক্ত জিনিসটা দিন আসলে সত্যি, আমি জিনিসটা বুঝছি একদম হারে হারে বুঝতে পারছি। মানে সব কিছু ভাই সোজা আঙ্গুলের ঘি উঠে না, ঠিক আছে, আঙ্গুল সবসময় বেঁকাইতেই হয়। এখন আমাদের এই যে বকার কথাটা উঠছে না, এই যে বকার কথাটা উঠছে না, কারণ আমি কিন্তু ভাই এই যে এমন আকসের দিন মায়ের দিন বকা দিছে, এই ভিডিওটা আমি সাত মাস আগে আমার নিজের চ্যানেলে আমি আপলোড দিছি। তারপরে এই বিষয়টা আমি বোঝানোর লেগে আরও মেবি তিন দিন আগে, হ্যাঁ তিন দিন আগে আমি আবার আমার চ্যানেলে আপলোড দিছি, ওইখান থেকে আবার অ্যাডভান্স পোলাপাইন তার নিজের চ্যানেলে আপলোড দিছি, ঠিক আছে। ওই আপলোড দেওয়া ভিডিওর থেকে মূলত আমাদের সজীব আজকে আবার দেখাইলো যে এই বিষয়টা তিনি, কিন্তু এই বিষয়ে তিনি স্কিপ কেন করলো? স্কিপ করার মেন কারণ হয়েছে কি জানেন, তিনি বুঝাতে চাইতেছে না যে তিনি তার মাকে এরকম বকাছে। আসলে ভাই সুকাখালি আমাদের ফল্ট, আজকে আমাদের এত বড় ঝামেলা কি লেগে যাচ্ছে এখানে, কিন্তু গাইস রিমিয়া উপরে দোষ দিব না, ঠিক আছে? এখানে দোষ দিব আমি এই যে I am সজীব আছে না মাথার চোটটা, আমি ওরে ওরে এখানে আমি এই ক্লেম দিব, ঠিক আছে? এখানে শুধুমাত্র আমাদের একটা কমেন্টের মাঝখানে শুরু হয়েছিল, ঠিক আছে? এই কমেন্টটা নিয়ে শুধু একটা কমেন্ট নিয়ে আর বুঝে নিত ভাই, এই মাগির বাচ্চা মাগির তো ভাই খালি মা নিয়ে স্বভাব আছে বকা দর, এই মাদার চোদে তো মনে করেন মা নিয়ে বকা দিছে, তারপর পোলা পোলা সহ্য করতে পারে নাই। ইভেন অ্যাডভান্স ভাই একটা কথা বলি, আমার এক বেস্ট ফ্রেন্ড, ওর মাকে নিয়ে যদি কেউ বকা দেয় মানে আমার মাকে নিয়ে বকা দেওয়া, সঙ্গে আমি একটা রিপ্লাই দিমই, একটা কাউন্টার অ্যাটাক দিমই, ঠিক আছে? এই কাউন্টার একটা দিছে দেখেই মনে করেন ওর পুটকি জ্বলে গেছে, জানি না যে ওর কিনলে পুটকি জ্বলে গেছে, ওর কি আসলে কিছু লাগে না, ওর বাতার লাগে না কি লাগে জানি না গাইস, কিন্তু কি লেগে যেন পুটকি জ্বললো আমি বুঝতে পারলাম না আজ পর্যন্ত। বারবার একটা কথা বলছে যে ভাই মেয়েদেরকে রেসপেক্ট দিতে হবে, কারণ একটা মেয়ে নিয়ে কিছু বললে আমাদের ফ্রি ফায়ার কমিউনিটি খুবই টক্সিক, তাকে নিয়ে কিছু বলা যাবে না, ঠিক আছে? এর জন্য নাকি তিনি এত রিয়াক্ট করছে। কিন্তু ওইদিকে এমন অনেক্সের মায়ের নিয়ে যে কি পরিমাণ ভাই গালাগালি করছিল গাইজ, আপনারা দেখতে পারবেন এখনো আমার চার দিন আগে আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, প্লাস সাত মাস আগে আমার চ্যানেলে একটা ভিডিও আছে যে কে আসল অপরাধী নামে একটা থাম্বনেল একটা ভিডিও আছে, ঠিক আছে? ওইখানে আমার একদম ইন ডিটেলস আমি বলছি কি পরিমাণ দিন ভাই বকাবাজি করছে হয়, আর এত বিশ্রী লেভেলের বকা দিছে, তাও এমন এক্সরে না ওর মায়ের দিছে ভাই, প্রত্যেকটা বকা ওর মায়ের দিছে ভাই। আমাদের ভাই যাই হোক ভাই, এটা কিন্তু খুব একটা সেন্সিটিভ জায়গা, মায়ের নিয়ে কেউ কিছু বললে ভাই এরা এরা সহ্য হয় না ভাই, কারো সহ্য হয় না, খুবই সেন্সিটিভ একটা জায়গা, ঠিক আছে? কিন্তু এই মাঙ্গের বলা এরা বুঝলো না, ও সিম্পাতি দিয়েছে খালি, ওর সিম্পাতি মানুষের চুষেও না, কিন্তু ও কি করলো এখানে স্কিপ করে গেল গা। কয় ভাই আমরা এমন এক্সের কে মাদার চোদ, তখন স্কিপ করবি কি লিখা তুই? যাই হোক গাইস, আমরা সেকেন্ড পার্টটা দেখাই তাদের ভিআইপি গ্রুপটা নিয়ে। যাই হোক আপনারা আগে একটু ভিডিওটা দেখেন, তারপর আমি বলতাছি।
ট্রেডিং এ আসছিলেন, কিন্তু একটা সময় আপনি বললেন যে ভিআইপি গ্রুপ মানুষ কেন চালায়, তার অডিয়েন্সে যদি মানুষ ভালোবাসে তাহলে তো ভিআইপি গ্রুপে থাকার কোনো দরকার নাই।
গ্রুপে জয়েন করাই দিব। আরে মাদার, তোর যদি অডিয়েন্সের লগে এতই দয়া লাগে আবার বিশ ডলার মারাইলি কেন? তুই ফ্রিতে শিখার যান।
তো আপনার এই কথাটা শোনার পর আমি অনেক ইন্সপায়ার হয়ে গেছিলাম যে হ্যাঁ, জগতে এখন এত ভালো মানুষ আছে কিভাবে, এটা তো সম্ভব না, এত ভালো মানুষ দুই হাজার চব্বিশ পঁচিশ সালে এসেও থাকতে পারে, মানে যার টাকার নেশা নাই তার অডিয়েন্সের নেশা আছে। এমন মানুষ তো শুধু মানুষ না, এমন মানুষ তো হলো মহান মানুষ। বাট
হ্যাঁ, তারপরে কি কি
বাট বাট আপনি আমার পুরো ভুল প্রমাণ করে দিলেন। তার কিছুদিন পরে যখন আপনি ট্রেডিং আসলেন, আপনি বললেন যে আপনার একটা গ্রুপ আছে, তো ওইটার নাম সিগন্যাল গ্রুপ।
ওকে, আগে আমি ভিআইপিটা ক্লিয়ার করি, ঠিক আছে? আগে আমি ভিআইপিটা ক্লিয়ার করি। কেন আমি বলছিলাম তোরা যদি এতই ভালোবাসিস তাহলে ফ্রিতে সিগন্যাল দেস না কেন? একমাত্র আমার মাধ্যমে মানুষ, ম্যাক্সিমাম মানুষ জানতে পারছে যে, একমাত্র আমার মাধ্যমে ম্যাক্সিমাম মানুষ জানতে পারছে যে, যে আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলতে বলি, ভিআইপিতে কেন আসতে বলি, অবশ্যই এখানে আমাদের একটা কমিশন আছে। কেউ এটা স্বীকার করতে চাইতো না, একমাত্র আমি স্বীকার করছিলাম যেখানে আমার অবশ্যই আমি তোমাদের মাধ্যমে কমিশন পাবো, এজন্য আমি তোমাদেরকে বলি আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলে বিশ ডলার ডিপোজিট করো। আমি জাস্ট বলছিলাম যে হ্যাঁ তোরা ভিআইপিতে নে, কিন্তু কেন নিতাসোস সেটা মানুষের সামনে ক্লিয়ার কর ভাই, কেন নিতাসোস? তোদের কমিশন পাস না, তোরা কমিশন পাস না, এই জন্য তোরা নিতাসোস, ক্লিয়ার কর এটা। এটা ক্লিয়ার করার মতো কারো হেডায় দম আসছিল না। কারণ কি, ওই যে চুপি চুপি পুটকি মারতাছিল, দেখো নাই তোমার কি দেখাইলাম একটু আগে, রেভিনিউ শেয়ার দেখাইছি নাকি? আর্মি আর্মি চোদায় আবার রেভিনিউ শেয়ার, মানুষ ওর আর্মিরই টাকা গোয়া মাইরা হয় নিজে কামাইতাছে। বাহ চৌধুরী ভাই বাহ।
হ্যাঁ, তারপরে এই জন্য আমি ভিআইপির কথা উড়াইছিলাম। তারপরে কি বলে দেখি।
না, ভিআইপি গ্রুপ না, সিগন্যাল গ্রুপ। তো ওই সিগন্যাল গ্রুপে বা ভিআইপি গ্রুপে ঢুকতে গেলে আপনার লিংক দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে, কারণ
হ্যাঁ, অবশ্যই আমার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট না খুললে কি আমি বালের লেগে সিগন্যাল দিব নাকি? তাহলে কি আমি প্রফিট করুম কি? এনে সময় দিতেছি কি আমি বাল ফালানোর লেগা?
আপনার নাকি একটা সিগন্যালের খরচ আছে।
এটা তো আমাদের মাস্ট করতে হবে, কারণ এটা না করলে কিন্তু তোমাদের সিগন্যাল গ্রুপে আমি জয়েন দেওয়াইতে পারবো না, কারণ আমার সিগন্যালেরও একটা খরচ আছে, আমারও কিন্তু একটা প্রফিট করতে হবে।
তো এই জায়গায় আমি ভুল কি বলছি? আমি যে সিগন্যাল দিতেছি সেটার জন্য আমার একটা প্রফিট লাগবে না? আমার খরচ আছে না? আমি কি ফাও মানুষকে সিগন্যাল দিয়ে প্রফিট করাতে যাবো? বোধাই বোধাই নাকি তুই বেটা কি কথা বুঝোস না? আমার ফুল ভিডিও দেখ, পারলে ফুল ভিডিওর কথাগুলো আনতি। আমি যে মানুষের সিগন্যাল দিতাছি নিজের সময়টা নষ্ট কইরা, আমার কি একটা খরচ নাই? আমার কি প্রফিট আনতে হবে না এখান থেকে? আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুইলা তারপর মানুষ আমার সিগন্যাল দিয়ে ট্রেড করে প্রফিট করবে, সেখান থেকে আমারও কমিশন আসবে। ওরা যা প্রফিট করবে সেখান থেকে আমার কমিশন আসবে। এটা কি আমি ভুল বলছিলাম কিছু? কারো যদি এক বাপের পোলা থাকোস কমেন্ট করে জায়গায়, যে জায়গায় আমি ভুল কিছু কইছি। শালা বোধাই চোদা পোলাবান।
এখন আমার কথা হলো, আপনি যদি আপনার সিগন্যাল নিজেই দিয়ে থাকেন তাহলে আপনার সিগন্যালের খরচটা আসতেছে কই
আরে বোধাই সিগন্যালের খরচ বলতে আমি ওটা বুঝাইছি যে আমি যে সিগন্যাল দেই এই সিগন্যালের জন্য আমার তো একটা খরচ আছে না, আমাকে তোমরা তো কি দিবা? অবশ্যই আমার একটা প্রফিট লাগবে তোমাদের কাছ থেকে, তো এই জন্য আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলতে হবে, এটা বুঝাইছি। আল্লাহ বোধাই চোদা, এরা নাকি বাংলাদেশের রোস্টার।
থেকে? আর সিগন্যাল খরচ যদি আপনার নাই থাকে তাহলে আপনি সিগন্যাল গ্রুপটা রাখতেছেন কেন? তাহলে
তো সিগন্যাল গ্রুপরা হোম না, যারা আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলতেছে তাদের আলাদা গ্রুপে নিয়ে তাদেরকে সিগন্যাল দিতে হইব না? নাকি আমি পাবলিকে যে সবাই ফ্রিতে সিগন্যাল দিব?
কি মাগির পোলা, তোর মাথায় কি মাদার কি, তুই কি বোকা চোদা না তুই কি আবাল চোদা না তুই করম চোদায়? ফার্স্টে কি কইলি, মাঝখানে কি কইলি, আর শেষে কি কইলি? তুই কি মানে বুঝা কথা কস না পিছন সাইড দিয়ে কথা কস? আমি তোর আমি তোর বুঝতাছি না ভাই, তুই কি শুরু করছিস? আমার তো মনে হয় না যে তোর মানে ভাই তোর ওই মাদার বালের আর্মি, এই যে সজীব আর্মি না, ওই তোর এই চোদন গেছে গা শেষ, মনে কর তোর লাইফ শেষ। কারণ তুই হইছস ভাই মানে মাঝখান চাইছিলি যে একটা ভালো একটা ভিউয়ার্স পাস। আমার মনে হয় গাইস কি জানেন, আমার মনে হয় যে এই মাঙ্গের বলায় আমি ক্লিয়ার করার আগে একটু কথা বলি যে এই মাঙ্গের বলায় মনে হয় রিমুর থেকে কোন টাকা পয়সা খাইছে বা এমন কিছু একটা, এর লিগে মূলত ওর একটা প্রমোট করাই দিছে, প্রমোট দিয়ে করাইছে ভাই, একদম প্রমোট করাইছে ওরে, ঠিক আছে, ওর একটা প্রমোট করাইছে, ইভেন ও নিজে একটা সেই লেভেলে প্রমোট লিয়ে নিছে, ঠিক আছে। আজকে যে লাইভটা করছে, আচ্ছা আমি এই কথাটা পরে বলি, আজকে টেলিগ্রামে একটা ই করছিল, এটা পরে বলি, ঠিক আছে, আগে এটা বলি, আগে কোন আগে একদম ক্লিয়ার করি বিষয়টা। সেটা হলো যে ও বলছিল যে আমাদের কি গ্রুপ, ভিআইপি গ্রুপে বিশ ডলার দিয়ে অ্যাডভান্স কর, মানে তোরা কিল্লিগা জয়েন হবি, তোরা ফ্রিতে করাইতে পারস না। আরে মাঙ্গের পোলা, তোর দিন এই যে সিগন্যাল গ্রুপটা, এই সিগন্যাল গ্রুপ মানে কি? What is signal group? Signal গ্রুপটা কি? একই তো ভিআইপি গ্রুপ না, এটা নাকি অন্য কোনো গ্রুপ? মাদার চোদ, তুই প্রথমে দিন কইলি যে এইখানে যে আমাদের কইলি যে কিল্লি করা ফ্রি করবো, টাকা দিয়ে করবো বা এমন কিছু একটা, সব কিছু তুই বুঝেছিস। আরে মানলাম তুই বুঝেছিস, তুই সব মানুষের জানাইছিস জিনের ইনকাম হয় এমন কিছু একটা, বাট তুই কিল্লিগা জিন এরা নাম ঘুরে এই জন্য কয় জানি ভাই আমি গ্যাস দিছি বা আমি কেউ আমি পাত দিছি, জিনিস কিন্তু একই। তেমনি তুই নিজেও প্রথম কইছস যে আমি ভাই টেলিগ্রামে আসবো না, তারপর টেলিগ্রামে আসবো, তারপর নিজের একটা ই খুলছস, তারপর নিজের কইছস যে আমি ভিআইপি গ্রুপ লাগবে না, তারপর নিজে ভিআইপি গ্রুপ খুলছস। আজকে তুই এত বড় একটা ট্রেডার, ইভেন তুই আজকে লাইভের ভিতরে আইসা কি করলি ভাই, কি করলো লাস্টে? আমি কি কিছু বলা লাগবো? আজকে লাইভের ভিতরে আইসা তুই কতক্ষণ তোর নিজের ভাই, আমি ফার্স্টেই বুঝে গেছি, যেমন দেখলাম যে না ডেসক্রিপশন, I mean তার কমেন্ট বক্সে তার পিন করা আছে, যেমন দেখছি দিন তার টেলিগ্রামের লিঙ্কটা, আমি ফার্স্টে সঙ্গে বুঝতে পারছি যে ভাই আজকে ওর তার টেলিগ্রামটা প্রমোট করতে আসছে, তার এই যে এটা মূলত প্রমোট করতে আসছে, ঠিক আছে। কত লেভেলের একটা করমচোদ, কত লেভেলের একটা মাঙ্গের পোলা, ও নিজেও জানে না। ওর ওর টাইমের সময় আছে আর মানু আর মানুষের সময় টাইমের সময় নেই, ঠিক না? ওই দিক দিয়ে দেখলে গাইস, ওই দিক দিয়ে যদি দেখেন তাহলে ওর টাইমের মূল্য আছে আর মানুষের টাইমের মূল্য নেই। ওরা ভাই দইঞ্চা, ও একলাই ভাই যত মানে ইয়া নেতা, নিজের দিন কত বড় ভাই হেডা মনে করায় নিজেও জানে না। ওরে ভাই কি দেখাইবো কি দেখাইবো, ঠিক আছে। দেখ আমরা অ্যাডভান্সের বিষয়টা একটু পরে আসতেছি, মানে কি ভাই পার্সোনাল অ্যাটাক, এই অ্যাটাক সেই অ্যাটাক, মানে পুরো একদম একটা যাযাবর অবস্থা করে লিছে, মানে একাই পুরো কাঁপায় লিতেছে ভাই। সব কিছুর একটা লিমিট থাকা দরকার, সব কিছু ধৈর্য ধৈর্য থাকা দরকার ভাই, যে কোনো কিছু একটা লিমিটের ভিতরে রাখা দরকার। বাট ও জিনিসটা এখন আনলিমিটেড করে লিছে, মানে মানুষের মনে করছে দইঞ্চা ভাই, ওই মানুষের মনে করছে দইঞ্চা, ঠিক আছে। মানে সজীবে ওর টাইমের টাইমের মূল্য আছে, মানুষের টাইমের মূল্য নাই। আর ওরটা হইছে সিগন্যাল গ্রুপ আর মানুষের হইছে ভিআইপি গ্রুপ। মাঙ্গের পোলা চুতিয়া বানাস না অডিয়েন্স রে, চুতিয়া বানা, চুতিয়া বানানোর দিন শেষ। অডিয়েন্স গাইস বুঝে গেছেন আপনারা, যারা বিন্দু পরিমাণে মাথায় মগজ আছে, আমি মনে করি তারা আমার এতক্ষণ আমার কথাগুলা একদম পাই টু পাই বুঝে গেছে, ঠিক আছে। যাই হোক গাইস, এখন আমরা এই দইঞ্চারালের কোনো কথা বলুম না, এখন আমরা কথা বলুম গাইস আমাদের থার্ড নাম্বার স্ক্যাম নিয়ে। I I I mean I am সজীবের স্ক্যাম নিয়ে, তিনি স্ক্যামটা কী করলো, ঠিক আছে, এই বিষয়ে কথা বলি। আমি তো গাইস প্রমাণ ছাড়া কথা বলি না, আগে প্রমাণ দিই তারপর কথা বলি।
মূলত কাহিনীটা বলি কি হয়েছে। গলার একটু সমস্যা, কাশির একটু সমস্যা, একটু তোমরা ম্যানেজ করে নিও। আমি বলি কি আমাদের হয়েছে গিয়া, তো একটা সময় তখন মনে হয় I think নভেম্বরের কি না না ডিসেম্বর না নভেম্বর বা এরকম একটা সময় হবে, নভেম্বর না এর আগের বছরের কাহিনী নাকি তিন মাস আগের কাহিনী
আর দাঁড়াও মেয়ে, এই জায়গায় তোমার ওই পেমেন্টের স্ক্রিনশট দেখলেই তো বোঝা যায় এটা কবের কাহিনী।
আমার। হ্যাঁ, আর ওই যে এখানে অক্টোবর আগস্ট, হ্যাঁ হ্যাঁ এটা অনেক আগের কাহিনী, আগের বছরের কাহিনী।
হুম হুম, এটা অনেক আগের আগের কাহিনী,
তো আমার মেসেজ দিয়া আদনান ভাই বলতেছে যে ভাই আমার একটা প্রমোশন লাগবে এরকম এরকম। আমি বলছি কি টুর্নামেন্টে? তো আমার বললো বাজেট কত, মানে আমি জিজ্ঞেস করলাম যে বাজেট কত, তারপরে আমি সরি আমার জিজ্ঞেস করছিল বাজেট কত বা আপনি কত করে প্রমোশন করেন, তারপর আমি একটা প্রমোশন একটা পেমেন্ট বললাম। তারপরে বললো যে ভাই ঠিক আছে করেন, একটু কম বেশি করে করেন।
এটা আগামী বছরের কাহিনী।
পরে আমি এটা করে করে দিলাম। তো তারপরে বললো যে আমার তার একটা প্রমোশন আসবে কয়দিন পরে, ওনার ওনার থেকে আসবে প্রমোশনটা। সো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে আসলে ভালো। পরে বলতেছে উনি একটু লেট করতেছে, বলছিল এক দুই ভিডিও পরে দিবে, এখনো তো দিল না। বলছে আচ্ছা ঠিক আছে দিয়ে দিবি, যেহেতু বড় ইউটিউবার একটু সময় থাকে হাতে, আমাদের এমনি তো অনেক স্পন্সর থাকে, আমার যেহেতু নাই তাদের তো থাকার কথা, সো সেই হিসাবে তারা দিয়ে দিবে। সো এই হিসাবে বললাম সবকিছু। ঠিক তার কয়দিন পরে উনি আমার মেসেজ দিয়ে বললো ভাই প্রমোশন তো আমার দেয় না, আমার মেসেজের কোনো রিপ্লাইও দেয় না। ওই যে সেই মেসেজের রিপ্লাই দেয় না, এখন পর্যন্ত সে আর কোনো মেসেজের রিপ্লাই দেয়নি, বুঝছেন? এটা হইলো মূল কাহিনী। এখন তার সাথে যে ফার্স্টে ডিলটা হইছে, তো ডিলটা একটু দেখেন যে কিভাবে হইছে, যে টেক্সট গুলো তোমরা দেখেন না, একটা একটা করে পড়ে শোনান, ভয়েস গুলো একটু দেখেন।
আচ্ছা আচ্ছা, আমি ভয়েস গুলো থেকে চালু করি, ঠিক আছে? যে প্রথমে তো হ্যালো, তারপরে ভয়েসটা দিছি দেখো।
ভাই, আমার একটা লুডো টুর্নামেন্ট অ্যাপস প্রমোট নেব।
হুম
যেমন ধরেন ওইটার ভিতরে দুইজন থাকবে, তো দুইজনে ধরেন এক একজনে তিরিশ তিরিশ করে ষাট লাগাবে, যে জিতবে সে পঞ্চাশ টাকা পাবে, আমাদের বেনিফিট থাকবে দশ টাকা, ওরকম হবে আর কি।
দেড় গুণ করে দিয়েন, দেড় গুণ করে দিয়েন ভাই, দেড় গুণ করে দিয়েন,
তো অ্যাপ আর কি, ওটা কোনো সাইট না।
ভয়েসটা দেড় গুণ করে দিয়েন, বুঝতে সুবিধা হবে।
তো
এগুলা কে আসতেছে?
কি চালাবো?
লিঙ্ক কাকে দেওয়া হয়েছে এত, নাকি ইউটিউব থেকে?
ভয়েসটা one one point five x করে দাও।
ভয়েসটা ওয়ান পয়েন্ট ফাইভ এক্স করে দাও।
বস, গুগল মিটে অনেকে আসতেছে, এটা কে ইউটিউব থেকে নাকি কাউকে লিঙ্ক দেওয়া হয়েছে?
আচ্ছা
না না, আর কেউ লিঙ্ক দেওয়া হয় না, আর কেউ এই অ্যাকসেপ্ট করো না, এই পর্যন্তই থাক।
ওকে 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 ওকে।
আচ্ছা আচ্ছা, চালু করি চালু করি, ঠিক আছে।
হ্যাঁ
তো লুডো টুর্নামেন্ট অ্যাপ সাইট মানে অ্যাপ প্রমোট করতে কত টাকা নেবেন এটা একটু বলবেন পার ভিডিওতে?
এই দেখো তেরো তেরো হাজার বলছে কিন্তু আমার, ঠিক আছে।
হুম।
তারপর আমি বলি,
ভাই আমি এতটা বড় লোক ফ্যামিলি থেকে বিলং করি না ভাই, এত টাকা দিতে পারবো না, বাকি যদি পারেন আমার জন্য অনেক কিছুটা কমান, কারণ এত টাকা দিয়ে প্রমোট নেওয়াটা আমার পক্ষে সম্ভব না।
হুম, তারপরে আমি দেখি, আমি বলছি সেভেন কে, ঠিক আছে। আবার ভয়েসও দিছে দেখো।
আসলে ভাই বিষয়টা হইতেছে, এটা তো মনে করো তোমার একটা অ্যাপ, তো অ্যাপটারে বুঝাইতে হবে। তো অ্যাপ প্রমোশনের ভিডিও আসলে আমি তোমাকে বলি, ওয়ান এক্স এর ভিডিও আমি করি তিরিশ সেকেন্ডের। হ্যাঁ, তো তিরিশ সেকেন্ডের প্রমোশন দিই, তারা আমার পনেরো কে পেমেন্ট করে। তো ওয়ান এক্স এর সাথে তো তোমাদের মিলাইলে চলবে না, তারা একটা কোম্পানি, তাদের অবশ্যই ইনভেস্টমেন্ট আছে ভালো। তারপরে মনে করো একটা অ্যাপ প্রমোশনে ভালো একটা সময় যায় ভিডিওর মধ্যে, নাহলেও পঞ্চাশ সেকেন্ড পঞ্চান্ন সেকেন্ড এমন যায়। তো এটার জন্য মনে করো এত এই বাজেটে করা যায় না, বুঝছো?
এখন এই ভয়েস গুলো যে ওর না হইতো এটা বলতে পারো না যে এই ভয়েস গুলো আমার না।
ভাইয়া
আচ্ছা, তাহলে এখান থেকে তো সব প্রুভেড। এখন তারপরে তুমি দেখো একটু নিচে যাও, এই তোমার
হ্যাঁ, এই ভয়েস মানে পে করে রাখলে দিতে পারবে, তাছাড়া যদি তার ভিতরে আরেকজনের টাকা দিয়ে দেয় তাহলে আমারটা করবে না।
হুম হুম তারপরে
এই দেখো কইছি আর ভয়েস,
বলতেছি ভাই আট হাজার টাকা দিয়ে যে প্রমোটটা নিবো এটা কীভাবে দিবেন একটু বলেন।
তো আট হাজার টাকা যে প্রমোট নিবো ওইটাতে সে আমাকে দিবে পঁয়ত্রিশ আছে, যাই হোক পঁয়ত্রিশ সেকেন্ডের প্রমোট দিবে তার ভিডিও। আচ্ছা, তারপরে যে আমাকে বিকাশ নাম্বার চাইছিলাম মনে হয়তো, দেখ
আচ্ছা ওকে ভাই, দুই ভিডিওর পরে আমি প্রমোট পাবো, ঠিক আছে? তাহলে আপনার নাম্বার দিন, আমি ওই দুই ভিডিওর পরে যে ভিডিওটা ওটা বুকিং করে রাখি।
করে হুম হুম
এই তো আমার আমার কাছে নাম্বার দিচ্ছে, ঠিক আছে।
ঠিক আছে,
এই বিকাশ নাম্বার দেওয়ার, এটা না কি নাম্বার আমি জানি না, নাম্বার দিয়ে দিচ্ছে ডাইরেক্ট। তো নাম্বার দেওয়ার পর আমি কোশ্চেন মার্ক দেওয়ার পর আমাকে বিকাশ বলছে।
হ্যাঁ
তো এখানে একটা জিনিস ফলো করো, ঠিক আছে।
ঠিক আছে বলছি।
এখন যারা যারা দেখতেছে তারা তো মনে করবে যে না সবগুলা দেখছে, এতক্ষণ কথা হয়েছে, তার মানে কি হঠাৎ করে কি ভ্যানিশ হয়ে যাওয়ার কথা না।
হ্যাঁ, এরপরে এরপরেই তার ভাইয়ের গ্লিচ করা শুরু হয়েছে, একটু দেখাও কাহিনীটা দেখাও।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা শুনো না এই জায়গায়, মানে সে কি জিন পরি নাকি হঠাৎ করে গায়েব হয়ে গেছে। দেখো
হ্যাঁ
সে কি সার্ভিস গার্ল নাকি?
এখানে এখানে সে নাম, এখানে নাম্বার দিছে, ঠিক আছে, এখানে বিকাশে বলছে, তার নিচে কয় মিনিট জাস্ট টাইমটা, তুমি টাইমটা নজর দাও, এখানে টাইমটা ফলো করো।
হ্যাঁ
তার এই যে বিকাশে, বিকাশে রিপ্লাই টাইম কত, পাঁচটা চব্বিশ, ঠিক আছে।
হ্যাঁ
এখানে পাঁচটা সাতাইশ, দুই মিনিট, দুই মিনিটের ব্যবধান হবে, পঁচিশ ছাব্বিশ সাতাইশ, তিন মিনিটের ব্যবধান, তিন মিনিটের ভিতরে সে গায়েব হয়ে গেছে। এই মেসেজ গুলো সে দেখতে পারে না, তিন মিনিটের ভিতরে গায়েব, কিন্তু তার কাছে এগুলো গেছে গায়েব হয়ে, হ্যাঁ নাই গ্লিচ মাইরা তার তার দুই মিনিটের ভিতরে ফোন চেঞ্জ হয়ে গেছে, দুই মিনিটের ভিতরে, দুই মিনিট না তো তিন মিনিটের জায়গায়।
তিন মিনিটের ভিতরে তার গ্লিচ মেরে দিছে, গ্লিচ তার অলরেডি সব গ্লিচ। ইভেন এখানে স্পষ্ট দেখা যাইতেছে সেইগুলো সিন করে নাই, সে দেখে নাই। এখন <clears throat> তারপরে সিন করছে কবে? তেইশ সেপ্টেম্বর।
তুমি এর
হ্যাঁ হ্যাঁ এখানে তিন মিনিটের ভিতরে সে তাকে যখন পে করে স্ক্রিনশটটা দিছে, এগুলো দেখেই নাই যে তারা তো বলবে যে এই স্ক্রিনশটটা কিন্তু নিজেও কিন্তু পোস্ট করছে যে তাকে আমাকে লিঙ্ক দিছে।
হুম।
আরে ভাই তুই তো লিঙ্ক দেখোসই না, তুই প্রমোট দিছিস কেমনে, এগুলো দেখেই
হ্যাঁ হ্যাঁ। না, সে বলছে স্যার এটা এখানে গ্লিচ মারছে।
গ্লিচ মারছে। আচ্ছা বুঝে।
সরাসরি।
গাইস বুঝতে তো পারতেছেন এখানে মাদার চোদ সজীবে কি করছে, কি লেভেলে স্ক্যামার, ঠিক আছে? আমি চাই নাই যে এই বিষয় নিয়ে কোনো ভিডিও না, আমি চাই নাই যে তাকে না ছোটো করুম, কিন্তু বাট ও নিজে বাধ্য করছে, ও নিজে গাইস সবাই উত্তেজনা করছে, ও নিজে সবার সাথে মানে হাইদা হাইদা কোথায় যে আমার আঙ্গুল দে, আমার আঙ্গুল দে, আমার আঙ্গুল দে। এখন গাইস সবাই ওর পিছে আঙ্গুল ঢোকাম, আমরা যারা আছি সবাই। ভাই সব কিছুর একটা বলছি একটা সীমা আছে, একটা ধৈর্য আছে, ও ভাই ধৈর্যর বাদ ভাঙিয়ে ফেলাইছে, ঠিক আছে? যাক এখন তো আপনারা দেখতেই পারলেন। তার পরবর্তীতে ও পোলারায় মনে করেন ওরে কন্টিনিউসলি ফোন দিছে, মেসেজ দিছে, ইভেন ওর পার্সোনাল নাম্বারে ডাইরেক্ট ফোন দিছে, তাই সেখানেও ধরে নাই। একদিন ধরছিল, দিন যে সঙ্গে জানতে পারতেন ও আর কি স্পন্সর জন্য ফোন দিছে, পরবর্তীতে আর ফোন ধরে নাই। কত লেভেলের স্ক্যামার হয় মানে কি ভাই, কারে কারে তোমরা সাপোর্ট করো, কারে কারে, কোন অ্যাডভান্স, কোন I am Sajib army, কে এই আর্মি ভাই, বুঝতে পারতেছো এই আর্মি কে তোমাদের? এরপরও কি আমি মনে করি না যে একটা চুতিয়া বাংলাদেশে যদি আসে তারা মনে করে সাপোর্ট করবো রে যা। আর গাইস যেটা বলতেছিলাম, এখন তো গাইস আমাদের অ্যাডভান্স I mean ইয়ের I am সজীবের স্ক্যাম কি করলো এটা তো বুঝতে পারলেন যে কত লেভেল একটা স্ক্যামার হয়। আবার বলে কি হয়, আবার বলে যে লাগলে দুই গুণ টাকা দিয়ে দিব পোলার লই আয়। ওরে এতবার কইলো যে তুই লাইভে আয়, তুই লাইভে আয়, তুই লাইভে আয়। অ্যাডভান্স পোলাপেন বলছে, ইভেন আরেকজন ইউটিউবার বলছে যে তুই লাইভে আয়, ও তো লাইভেই আসে না, ও তো ভয়ের ঠেলা লাইভেই আসে না। লাইভে আসলে কার চ্যানেলে আসতে, ও নিজের চ্যানেল আসছে কেন? তুই অ্যাডভান্স পোলাপের সাথে লাইভে আস, তোর তো বলছে ও লাইভে আসতে। আসি আমাদের পাঁচ নম্বর যে বিষয়টা ছিল দিন আমাদের অ্যাডভান্স ভাই নাকি তিনি স্ক্যাম করছে। আসলে এই বিষয়টা আমরা একটু আগে সজীবের থেকে শুনি, তারপর অ্যাডভান্স পোলাপানের থেকে শুনি, তারপর আমরা কিছু কথা বলি।
ভয়েসটা আবার শুনি।
তো আমরা মনে রাখো আমাদের অডিয়েন্সগুলো কিন্তু একদম নতুন, এটা যদি টার্ন ওভারের চিন্তা করে আমাদের কিন্তু প্রচুর লস হবো। তো
টার্ন ওভারের চিন্তা করি তাহলে আমাদের প্রচুর লস হবে গাইজ। আমি নাকি স্ক্যামার আর তাদের বাপ নাকি খুবই ভালো। আবার একটু শুনি।
আমাদের অডিয়েন্সগুলো কিন্তু একদম নতুন, এটা যদি টার্ন ওভারের চিন্তা করে আমাদের কিন্তু প্রচুর লস হবো।
ওরে বাবা রে বাবা,
তো আমরা কিন্তু টার্ন ওভার ইয়া রেভিনিউ থেকে টার্ন ওভারে শিফট করতে
রেভিনিউ থেকে কখনো টার্ন ওভারে শিফট করা যায় না ভাইয়া, কখনোই করা যায় না, লিঙ্ক চেঞ্জ করতে হয়। এ বাল বোঝাইতে এসো না।
পারি, আমাদের অডিয়েন্সগুলো শিখায় আমরা অটোই টার্ন ওভারে শিফট করে ফেলবো।
আরে ভাই
কিন্তু আমরা যে রেভিনিউ শেয়ার ইউজ করতেছি,
কি কি ইউজ করতেছেন ভাই?
আমরা যে রেভিনিউ শেয়ার ইউজ করতেছি,
কি ইউজ করতেছেন ভাই?
আমরা যে রেভিনিউ শেয়ার ইউজ করতেছি,
কি ইউজ করতেছেন ভাই? আপনার আর্মিরা একটু ভালো করে শুনুক, আপনার আর্মিরা একটু ভালো করে শুনুক,
আমরা যে রেভিনিউ শেয়ার ইউজ করতেছি,
আবার একটু আর্মিরা শুনুক,
আমরা যে রেভিনিউ শেয়ার ইউজ করতেছি,
আবার একটু আর্মিরা শুনুক,
আমরা যে রেভিনিউ শেয়ার ইউজ করতেছি,
আবার একটু আর্মিরা শুনুক।
আমরা যে রেভিনিউ শেয়ার ইউজ করতেছি, তুমি যদি ময়ূর যাও,
ঠিক আছে আর্মি, যারা আর্মি আছে না, কি জানি আর্মি, হ্যাঁ আর্মিদের বলতাছি, তুমি যদি মইরাও যাও, ঠিক আছে, তোমার বাপের এই সিক্রেট কিন্তু শেয়ার করো না, তুমি যদি মইরাও যাও, তোমার বাপের এই সিক্রেট শেয়ার করো না যে তোমার বাপে রেভিনিউ শেয়ার করে।
আমি আমি ইয়েতে নিয়ে
ঝামেলা করছে। হ্যাঁ এই যে এই যে এই যে দেখো, অক্টোবর আঠাইশ তারিখে নিজে মুজাহিদ তার টার্নওভার আর রেভিনিউ শেয়ারের যে বয়সটা যে কি হয়েছিল ওই কাহিনী সে তার টেলিগ্রাম গ্রুপে অলরেডি পাবলিশ করে দিছিল। তাহলে তাহলে ভাই যদি বলতো যে ভাই মুজাহিদ যে এক্সপোজ করবো, তাহলে ভাই এক্সপোজ যদি করতে দেন তাহলে আমারে বলতেন, আমি বা মুজাহিদ একজন আপনার লিঙ্কটা দিয়ে দিতাম, আপনি অন্তে করে লইতেন। এত পরিশ্রম করছেন কি লিগে আপনি কোন এই আপনার প্রুফ এটি লিয়ে বইছিলেন এই বালসাল লয়া। আরে ভাই কি এর সিগমা সাজেন কি এর কি সাজেন বুঝি না। তারপর আপনারা আমি কইলাম যে ভাই লাইভে আসেন একটু কথা বলি, আপনি আপনি তো যেহেতু প্রমোশন দিচ্ছেন তাহলে বিন্দু পরিমাণ হইলেও তো আপনি যুক্তি প্রমাণ দিতে পারবেন যে কোনটা দিচ্ছেন না দিচ্ছেন। আপনি লাইভেই আসলেন না, আপনি কেন আসলেন না আমি জানি না। তারপর আবার বলতেছে যে
আর ডনের সিগমা, ডনের সিগমা।
ও সিগমার থেকে ও ইমু ফ্রিল্যান্সার বেশি, মানে আচরণ ওই রকমই,
না, তারপর আবার বলতেছে যে ওই পোলার, আমি বলি ওই
আমি বলি সিগমা করতে করতে লজিক দিতে দিতে এমন জায়গায় গেছে যে গান দেখাইলেও মানুষ এমন লজিক দেয় না।
টাকা নিয়ে ব্লক মারে।
আর পোলা পাইন তো এগুলা শুনে পুরা মাতাল হয়ে যায়।
না না বলে যে ওই ওই পোলার ওই পোলার ডাবল টাকা আমি দিয়ে দিব, ওই পোলার ডাবল টাকা আমি দিয়ে দিব। হ্যাঁ তুমি ভাই কিছু বলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বিষয়টা আমার কাছে সব থেকে বেশি খারাপ লাগছে। ওয়াই বলে ডাবল টাকা দিয়ে দেবো কেন ভাই? আমরা কি তোর মতো ইচোদা নাকি? যাই হোক, যেটা মুখে খারাপ আসতেছে, মানে ওই কি
আরে।
তোর তো এই পোলা এখন দশ বার কিনতে পারে।
বলে স্ক্যাম করছে, আবার বলে ডাবল টাকা দিয়ে দেবো, মানে।
চাইছিলাম আমি বলে দিম, কিন্তু বাট এখানে অ্যাডভান্স পোলাপানি বলে দিছে আসলে কি হয়েছে এখানে। যাই হোক, আমি মনে করি আপনারা আমার প্রত্যেকটা কটা পার্ট টু পার্ট বুঝতে পারছেন। আমি চাইছি যে আপনারা একদম সত্যিটা জানেন। আর আমি আরেকটা সত্যি কথা বলুন কি গাইজ জানেন, আমি চাই না যে এই বিষয়ে একটা ভিডিও আনুম, বাট ও এত পরিমাণ বাড়া বাড়ছে, প্লাস ভাই সব কিছুর একটা সীমাতা থাকে। আমি ফার্স্টের থেকেই বলতাছি ও সীমা অতিক্রম করে ফেলাইছে। একটা ইমু ফ্রিল্যান্সারের লেগা ও কম কিছু করছে ভাই, কম কিছু করছে একটা ইমু ফ্রিল্যান্সারের লেগা। আরে ভাই ও তো চরিত্রই ভালো না, ও ওর মায়ের যার তার খালি মারে না খালি বকা দেয়, কেউ কিছু বললে খালি মারে না বকা দেয়, যা কি বলবো খালি মায়ের টান দেয়, মাদার চোত একটা খানকি মাগিটা একটা। মানে এইসব মানুষের লেগা ও এত বড় একটা ই করছে। এখন ভাই আমাদের অ্যাডভান্সও আমাদের কমিউনিটির ভিতরে এখন আর নাই, শুধুমাত্র এই একটা মেয়ের কারণে। আর এই মেয়েটা তো আসছেই খালি পাবলিসিটি পাওয়ার জন্য, তা তো জানাই যায়, কথাই বোঝা যায়। কেউ কিছু বললে খালি বলে আমার রিপ্লাই চাই, আমার রিপ্লাই চাই, আর রিপ্লাই চাই মায়ের রে বাপ। ওই যে না আসছে কি লেগে এটাই তো বোঝা যায়। ওর মূল উদ্দেশ্যই ছিল যে ওরে ও ভাইরাল হইব, ও এখানে সমালোচনা হইব, প্লাস ও সবার দ্বারা রোস্টিং হইব। আমি সজীবকে একটা কথা বলতে চাই যে তুমি দিন বলছো যে ভাই আমি কোনো পার্সোনাল অ্যাটাকের কথা বলি নাই, তাহলে কমিউনিটি পোস্টগুলো কি তোমার বাপে দিছে? মাদার চোদ সজীব, মাদার চোদ। আমি যা মনে করি গাইস, এখন যদি মাথা যদি গুণা থাকে আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন। আর ইমু ফ্রিল্যান্সাররা তো চিনতেই পারছেন যে ও কত লেভেলের ইমু ফ্রিল্যান্সার। আর ভাই আমি মনে করি না যে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ ওর ভিডিও দেখতে পারে বা সুস্থ মস্তিষ্কের মানুষ ওর সাবস্ক্রাইবার হইতে পারে। যাই হোক, আপনারা প্রত্যেকে মতামত জানাবেন, আমি চাই প্রত্যেকে মতামত জানাবেন গাইস। যারা এই পর্যন্ত ভিডিও দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি চাই আপনাদের সবার সাপোর্ট চাই, কারণ ভাই আমার এখন খুবই সাপোর্টের প্রয়োজন। আপনাদের প্রত্যেকের সাপোর্ট পেলে আমি চাই দিন আরও আরও ভাই যারা ভুল করতেছে তাদের সবাই ভুল আমি ধরাই দিব, ঠিক আছে? যাই হোক গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই প্রতিবাদের জবাব দিব। এইটার জন্য সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।